আসসালামু আলাইকুম, রাজবাড়ি রেস্টুরেন্টে আপনাকে স্বাগত। বেড়াতে যাব, চট্টগ্রামে খাবার খাবো না, এটা হতে পারে না। এবার আমরা বেছে নিলাম চট্টগ্রামের রাজবাড়ি রেস্টুরেন্টকে। খাবারের মান যাচাই করার জন্য আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করলাম। পাত্রগুলো বাইরে সাজানো ছিল, দেখে নিলাম পাত্রগুলো। আমরা ভিতরে আস্তে আস্তে প্রবেশ করলাম। খাবারের মেনু দেখার জন্য একজন দাঁড়িয়ে ছিল আমাদের এই বন্ধু। মেনু দেখে নিল কি কি খাবার আছে রাজবাড়ি রেস্টুরেন্টে ওনার, এবং রেস্টুরেন্টের ভিতরে অংশটুকু আপনাকে দেখাচ্ছি। ভিতরে ডেকোরেশনগুলো গ্রেড ওয়ান বা হান্ড্রেড পার্সেন্ট ভালো ছিল। বসার চেয়ারগুলো, টেবিলগুলো উন্নত মানের ছিল। আমরা প্রবেশ করলাম ভিতরে, দেখে নিচ্ছি কোথায় বসা যায়, কোন টেবিলটা আমাদের জন্য কমফোর্টেবল। আমাদের খাবারের সদস্য সংখ্যা ছিল চারজন। আমার চারজনই টেবিলে বসলাম, খাবার অর্ডার দিলাম। ঐতিহ্যবাহী হায়দ্রাবাদি মাটন বিরিয়ানি খাবো আমরা। ইচ্ছা পোষণ করলাম এবং হোটেল কর্তৃপক্ষকে তা আমাদেরকে সরবরাহ করার জন্য বললাম। খাবার চলে আসছো হায়দ্রাবাদি বিরিয়ানির সাথে এগুলো আমাদের ফ্রি ছিল, জর্দা ছিল, ঝোল ছিল, আচার ছিল, ঐতিহ্যবাহী বরলি আচার। আমাদেরকে হায়দ্রাবাদি কাচ্চি দেওয়া হচ্ছে বাসমতি চালের। খাবার পরিবেশন করছে হোটেল কর্তৃপক্ষ। যদিও সব কিছু ভালো ছিল, তবে সালাদের মানটা ভালো ছিল না, স্বাভাবিক সালাদ ছিল, সেটাকে কোনো রকম কাস্টমাইজ করা হয়নি। আমরা খাবার খাচ্ছি। হ্যাঁ, খাবারের মান খুবই ভালো, আলহামদুলিল্লাহ, খুবই টেস্টি খাবার। দামের সাথে খাবারের মূল্যায়ন করলে খাবারের মান খুব ভালো। সাথে দেওয়া বড়ি আচারটা ছিল টক, মনে হচ্ছে যেন মাতৃ তারা বানিয়ে দিয়েছে। আচারের মানটা ছিল ভালো, কম্বিনেশন ব্যাটার খাবারের সাথে। আমরা খাচ্ছি এবং খাবার ভিডিও আপনাদের দেখালাম। খাবার শেষে আমরা নির্ধারিত।